আসসালামু আলাইকুম। যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুই একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এ নিম্নবর্ণিত চুক্তিভিত্তিক পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী প্রার্থী মিটার রিডার মেসেঞ্জার চুক্তিভিত্তিক মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক গণের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা শর্ত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে এক নাম্বার শুধু পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দু হাজার একুশ অনুযায়ী মূল বেতন চোদ্দ হাজার সাতশো টাকা অথবা সর্বশেষ বেতনের প্রত্যয়নপত্র অনুযায়ী বেতন ও অন্যান্য ভাতাদি প্রদানযোগ্য হবে। তো এখানে প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা, প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা বায়ান্ন বছর, উনিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়সসীমা বায়ান্ন বছর, সর্বোচ্চ পঁচপান্ন বছর বয়স পর্যন্ত চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থীগণের মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে তিন অথবা ছয় অথবা নয় বছরের ধারাবাহিক বা ও সন্তোষজনকভাবে কর্মসম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। তো অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীকে নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীকে তিন বছরের জন্য মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে নিয়োগদান করা হবে। চুক্তিকালীন কর্ম মূল্যায়ন, পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ইতিপূর্বে তদন্ত করা না হলে সন্তোষজনক বিবেচিত হলে চুক্তিকালীন সময়ে উত্তীর্ণ হওয়া দুই একটি কর্মদিবস বিরতি দিয়ে একই পদে ন্যূনতম পুনরায় তিন বছর মেয়াদের জন্য চুক্তি সম্পাদন করা যেতে পারে। তবে সর্বোচ্চ তিনবার নয়বার বছর বা পঁচপান্ন বছর পর্যন্ত যেটি আগে আসে চুক্তি নবায়ন করা যাবে। তো এখানে আবেদন ফর্ম পূরণ ও জমাদান যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের website P B S to Jessore gov B D website থেকে আপনাদের আবেদন ফর্মটি ডাউনলোড করে নিজ হাতে পূরণ করে আগামী উনিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর সদর দপ্তর মনিরামপুর যশোরে পৌঁছাতে হবে। তো হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত টাইপকৃত কোনো আবেদনপত্র উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো আবেদনের পত্রের সাথে নিম্নোক্ত কাগজগুলি সংযুক্ত করতে হবে। তো আবেদনের সাথে কী কী কাগজপত্র সংযুক্ত করবেন সেটা কিন্তু এই সার্কুলার উল্লেখ করা আছে। তো সার্কুলার সহ ফর্মটি আপনারা P B S to Jessore gov B D ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো এটাই হলো আপনাদের আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটা নিজ হাতে পূরণ করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।